নমস্কার বন্ধুরা, প্রত্যেকটি সরকারি চাকরির পরীক্ষায় @reasoning বা সাধারণ জ্ঞান থেকে বেশ কিছু প্রশ্ন আসে, প্রায় পনেরো থেকে কুড়ি নম্বরের প্রশ্ন কিন্তু বন্ধুরা @reasoning থেকে আসে। তো এই টাইপের @reasoning খুবই খুবই ইম্পর্টেন্ট একটি টাইপ। তো দেখুন বন্ধুরা, আশা করি ক্লাসটি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো প্রথম প্রশ্ন কি বলেছে যে ভিজিট যদি আইভিআইএসটি হয় তাহলে মিউজিক কি কোড হবে, অর্থাৎ ভিজিটের মান যদি এটা হয় হুম তাহলে মিউজিক এটা সমান সমান নিচের কোন অপশনটি হবে। ভালোভাবে যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই ভিজিটের বর্ণগুলি এখানে আছে, তাই না? ভিজিটের বর্ণগুলি এখানে দিয়েছে, একটু কি করেছে, একটু সাজিয়ে দিয়েছে অন্যভাবে। তাহলে দেখুন ভিজিটের ভিআই এখানে হয়েছে আইভি, ভিজিটের এসআই এখানে হয়েছে ইজ, কিন্তু টিটা সে ঠিক জায়গায় আছে। তাহলে বন্ধুরা ডাইরেক্ট আপনি ইচ্ছা করলে অত কিছু না দেখে আপনি ডাইরেক্ট অপশন সি উত্তর দিতে পারেন। কেন কি এই যে টি, ভিজিটের লাস্টে কি আছে টি, এটার কিন্তু কোনো স্থান পরিবর্তন হয়নি। ঠিক একই টিক্সে মিউজিকের লাস্টে কি আছে সি, সি এর কোনো স্থান পরিবর্তন হবে না, অর্থাৎ মিউজিকের লাস্টের সি লাস্টেই থাকবে। তো লাস্টে সি আছে এরকম অপশন কিন্তু একমাত্র অপশন সিতেই রয়েছে। তাহলে সেই সূত্র প্রয়োগ করে আপনি ডাইরেক্ট সি নাম্বার অপশন উত্তর দিতে পারেন। এবার কি দেখা গেল লাস্টে সি যুক্ত আরও অপশন আছে, সেক্ষেত্রে আমরা কি করবো যে ভিজিট যেভাবে লেখা হয়েছে ভিজিটের ভিআইটাকে কি করা হয়েছে আই আগে নিয়ে ভিটাকে পরে লেখা হয়েছে। তাহলে এম ইউ, এম ইউ এর প্রথমে তাহলে কি কি আছে ইউ হবে, তারপর এম হবে, এস আই, এস আই এর কি হবে I S, দুটি করে বর্ণ চেঞ্জ করেছে, আর সিটা সি থাকবে, তাহলে U M I S C, U M I S C দেখুন সম্পূর্ণ মিলে যাচ্ছে, তাই না? তো এইভাবে বন্ধুরা আমরা এক নম্বর টাইপের প্রশ্নের উত্তর করতে পারি। তো এই টাইপের প্রশ্ন বন্ধুরা বেশিরভাগ চাকরি পরীক্ষায় কিন্তু প্রায় থাকে একটি একটি। আচ্ছা, দু নম্বর প্রশ্ন কি বলেছে এখানে আবার কোন টেক্সট বলেছে দেখুন যে if JG is jetty হয়, অর্থাৎ ইফের মান এখানে সমান সমানটা উঠেনি, ইফ সমান সমান কি জেজি আর ইফ সমান সমান কি জেটি হয়, তাহলে পি কিউ আর এস সমান সমান কি? তো আমরা কি করবো এখানে স্থানীয় মান দেখার চেষ্টা করবো। যে তাহলে ইফের আয়ের মান কত নয় আর এফ এর মান হচ্ছে ছয়, এটা সমান সমান কি বলেছে জে জি, জে এর মান বন্ধুরা দশ আর জি এর মান হচ্ছে সাত। দেখুন কি করেছে যে নয় একে দশ, ছয় একে সাত, অর্থাৎ এক করে বাড়িয়ে দিয়েছে। ইস সমান সমান জেটি এখানেও তাই বলে, আই সমান সমান নয়, এখানে হচ্ছে দশ, এস এর মান উনিশ, দেখুন এখানে টি দিয়েছে কুড়ি, অর্থাৎ পরের সংখ্যাটাই দিয়েছে আর কিছু না। তাহলে সেই হিসেবে আমরা কি করতে পারি, সেই হিসেবে কিন্তু P Q R S T এর মান আমরা লিখতে পারি। তাহলে পি, পি এর পরেরটা কি কিউ, আচ্ছা তারপরে কি আছে কিউ, কিউ এর পরেরটা কি আর, আচ্ছা আর এর মান এস, তাই না, আর এর পরে কি আছে এস, এস এর পরে কি আছে টি, অর্থাৎ Q R S T, Q R S T option number বিতে দেখুন রয়েছে, অর্থাৎ কিছু না শুধু পরের বর্ণগুলি বসিয়েছে মান, ঠিক আছে, সেই হিসেবে অপশন বি হচ্ছে বন্ধুরা উত্তর। তিন নম্বর কোশ্চেন, অনেস্ট যদি রমেশ হয় তাহলে নেক্সট সমান সমান কি? এটা বন্ধুরা কোনো ট্রিক্স থাকবে না, এখানে কি নিয়মে করেছে সেই নিয়মটি এখানে দেখতে হবে। দেখুন যে হনেস্ট এর বেশিরভাগ বর্ণগুলি কিন্তু রমেশের রয়েছে, তাই না? তার মানে কি হনেস্টের বর্ণগুলি দিয়ে এখানে লিখেছে, একটু সাজিয়েছে। এবার কিভাবে সাজিয়েছে সেটা আমরা কিভাবে বুঝবো? দেখুন এই নেক্সটে কি কি বর্ণ আছে, এন ই এস টি, তাই না, এন ই এস টি। তো এই এখানে দেখুন এন ই এস টি, তাই না, এন ই এস টি অর্থাৎ হনেস্টের শেষে চারটি সংখ্যা হচ্ছে এন ই এস টি। তাহলে শেষের চারটি সংখ্যার মানে এখানে কি আছে ডাইরেক্ট বসিয়ে দিন এন ই এস টি, অর্থাৎ পিছন দিক থেকে আমরা চারটি বর্ণ নিয়ে নিব, কি আছে এম ই এস এইচ, আর কিছু না, M E S H, option number C, তাই না? এখানে আমরা বুঝতে পারলাম যে হনেস্টের এন ই এস টি, এখানে এখানে তাহলে শেষের চারটি বর্ণ নিব M E S T, M E S T. তো এইভাবে কিন্তু বন্ধুরা এই প্রশ্নটা দিয়েছে। তো এই হলো বন্ধুরা আজকের @reasoning ক্লাস, আশা করি ক্লাসটি ভালো লেগে থাকবে। তো এই টাইপের প্রশ্ন তো পরীক্ষায় প্রচুর আছে, তো এরকম আরও ক্লাস পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করুন, আর নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। রাখছি তাহলে বন্ধুরা, thank you.